তো নিপেশ করে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ আছে না, আমার পিসি দুইটা না চারটা আছে।
হ্যাঁ।
একটা হচ্ছে বানিশ বাড়ি, আমি সবচেয়ে বড় বহিন লাগে।
তোর নাম কি?
আমার নাম হিরু।
হিরু।
হ্যাঁ হিরু হিরু।
হিরু।
হ্যাঁ
তো এদিকে মা, তোমার মা দেখবে।
তোর মা দেবে তো ওটা বলিস না, আমি ঘুম পাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গৌরীকে চিনছু?
আমি না গরুকে না না
হ্যাঁ গৌরীকে না চিনছু? গৌরীর জামার নাম কি ছিল গো?
বাটি করে কি না আমার
বাটি কেলো রাখা। গৌরী গৌরীকে না চিনছু না?
না
বাড়ির বাড়ি শাদি করে
ওই বানিশ বাড়ি শাদি হয়েছিল না,
না
গৌরীকে না চিনছু?
চিনছে বলে নাই চিনছি।
না।
না চিনি, ভালো কথা, সুন্দর কথা। তবে আমাদের গোষ্ঠীর ভিতরে আমি বড়।
আচ্ছা।
আমার যে পিসি, যে পিসি দুইটা আছে না, আমার পিসি দুইটা না চারটা আছে। একটা হচ্ছে বানিশ বাড়ি শাদি, একটা হচ্ছে ইন্ডিয়ায় শাদি, আর একটা হচ্ছে উদনায় শাদি। চারটা বহিন ওরা আমার পিসিরা, চার বহিন। একটা হচ্ছে ইন্ডিয়ায়, একটা হচ্ছে উদনায়, একটা হচ্ছে বানিশ বাড়ি।
উদনাটাকে চিনছি তো, ইন্দ্র কিনে দিয়েছে, ও করার কথা বলছি।
হ্যাঁ মরে গেল নাই। সবার ছোট পিসিটা আমাদের নাই, মরে গেছে। একটা বেটি ছিল, মরে গেছে। তোদের মামা ঘরের বহিন লাগে,
হুম।
তোর মামা ঘরের বোন না লাগে, পিসি কাকি কি লাগবে, কাকি লাগে। তো আমার চারটা পিসি, চারটার ভিতরে চারটা পিসি মরে গেছে, একটা পিসি আছে।
তো বর্তমানে তুমি আমার আত্মীয়?
হ্যাঁ তোরা
আত্মীয়?
আত্মীয়রা দেখি।
বহিন লাগি রে, তোর জামার তোর দিদি লাগি।
ও
আমার বাপেররা চার ভাই চার বহিন, চার ভাইয়ের চার বহিনের ভিতরে সবচেয়ে বড় আমি।
হুম। তো নিপেশ করে যাচ্ছিস?
হ্যাঁ নিপেশ করে যাবে না, ও আমার ভয় লাগে,
তো নিপেশ নিপেশকে বুঝাবি, তোর ভয় লাগে, ওই বলবি ঘর দুয়ার ঠিক আছে, টাটি বেড়া ঠিক করবে।
আমার ভয় লাগে রে, আমার পিসি ঘরের বেটা লাগে। নিপেশ আমাকে বেজান যাবার মানে
এই যে নিপেশকে আমি কতদিন না দেখছি, আমিও কতদিন না বললি এ তিন তিন হ্যাঁ না আছে তিন
আছে আছে
নিপেশ
বেড়া ঠিক করলে, ওর তো কোনো বুদ্ধি নাই, ওর বাপের ওই বছরই কাজ নাই করছে
বুদ্ধি
বুদ্ধি আছে ঠিকই, বুদ্ধি মগজ নাই
বুদ্ধি আছে মগজ নাই, মগজ আছে মাথা নাই।
মগর। হ্যাঁ।
তোকে দশ কথার এক কথায় বল দিলাম যে মগজ আছে বুদ্ধি নেই, বুদ্ধি আছে মগজ নেই।
আর
তো সবচেয়ে বড়
ওর মতো ওর মতো ইনকাম কিন্তু কেউই নাই করে, ঠিক আছে আসলে, কিন্তু ওইরকম রাখতে নাই পারছে।
কেউ নেই বাস্তব
না।
না।
কিন্তু যা দেখবি যে একশো বিশ।
দুই জায়গায় ওই জায়গায় বাগানে কাম করে।
এ ওই লড়কাটা ভিডিও করছে আমাকে,
হ্যাঁ না কি হয়েছে সত্য কথা।
হ্যাঁ তো দুই জায়গায় যে কাম করছে বাগানে কাম
এটা তোর বোনই লাগে।
হ্যাঁ হ্যাঁ
না, এক তো ওই একটা চাকরি করছে।
ওইদিকে চাকরি করছে, ওইদিকে তো ভালো বেতন পায়।
তবে তবে
এটা কাকা দেখাবে জানছো কি নাম গো ওই জামাটার নামটা বলতে না পারছি, জামাটা শাড়ি তো
হ্যাঁ যে তুমি আমি দেখবে একশো সত্তর টাকা কাম করে ঠিক বাচ্চা কাচ্চা সুন্দর মতো চলতে পারছে,
হ্যাঁ
সুন্দর।
চলতে পারে।
হ্যাঁ
কিন্তু আর ঘর দেখেছি।
দেখলো আমি যাই
হ্যাঁ তাহলে তুমিই ভালো আছো বুঝো আসলে।
এই যে তুই ভিডিও, এই যে তুই ভিডিও করছিস, এই ভিডিওটা কাকে দেখাবি জানি?
ও হুম।
এই ভিডিওটা দেখাবি যে গৌরী যে বাণিজ্য বাড়ির শাদি করে আসেছে, বাটি করে আসে।
বাটি করে আছে, বাটি করে ওই যে ওই যে আমি তোকে বললাম না।